এভাবে নারী নির্যাতন চলতে থাকলে কি আমাদের দেবী পুজো সার্থক হবে? এই স্বামীজি মহারাজ কি বলছেন? চারদিকে চলছে নারী নির্যাতন। আর জি কর থেকে শুরু করে দেশের বিভিন্ন স্থানে নারী ধর্ষণ হচ্ছে। এর মধ্যেই দেবী দুর্গা আসছে। এভাবে নারী নির্যাতন ঘটতে থাকলে কি আমাদের দেবী পুজো সার্থক হবে? কাম, ক্রোধ, অহংকার সহ অন্য রিপুগুলো দমন করতে না পারলে আমরা কি আরও অন্ধকারে তলিয়ে যাব না? শিলিগুড়ি প্রধাননগরে শ্রীরামকৃষ্ণ বেদান্ত আশ্রমের সহ সম্পাদক স্বামী রাঘবানন্দ মহারাজ দেবী পুজোর আগে নারী নির্যাতন নিয়ে তার আধ্যাত্মিক ব্যাখ্যায় কি বললেন, চলুন শোনা যাক।
নমস্কার। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণস্বৈ গুণময়ী নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসার্থ হরি দেবী নারায়ণী নমোস্তুতে। প্রত্যেককে মা জগতে জননীর পক্ষ থেকে মায়ের কোটি কোটি সহস্র সহস্র আশীর্বাদ। প্রত্যেক সন্তান তার সন্তানের মা তিনি, প্রত্যেক সন্তানকে তিনি রক্ষা করতে, প্রত্যেকের পরিচালিকাও তিনি, এবং তিনি এই জগৎ জননী মহামায়া শক্তিরূপিণী যোগমায়া রূপিণী। এই মায়ার জগতে তিনি প্রত্যেকের ভেতর তার যে মোহমায়া যা দিয়ে এই সংসার তিনি পরিচালনা করেন, সেই শক্তির আরাধনা বিশ্বব্যাপী। স্বামীজি বলতেন যে এই যে আমাদের ভারতবর্ষ হচ্ছে মাতৃপ্রধান দেশ, আমরা কিন্তু মায়ের উপর এবং একটাই আমাদের সর্ব প্রাণীর সর্বজীবের ভেতরে একটি ডাক, সেটা হচ্ছে মা। যে কোনো সমস্যায় আমরা যখন পড়ি না কেন, আমরা চট করে কিন্তু বাবা বলি না, আমরা প্রত্যেক প্রত্যেকেই কিন্তু আগেই একটি ভেতর থেকে বেরিয়ে আসে, সেটা হচ্ছে মা। অর্থাৎ মায়ের সাথে কিন্তু আমাদের একটা নারীর সম্পর্ক, যেখান থেকে এই সৃষ্টি জন্ম জন্মান্তর, একটি জন্ম নয়, বারবার কিন্তু তিনি জগৎ জননী রূপে আমাদের প্রসব করছেন এই সমাজের মধ্যে, এই জগতের মধ্যে। এবং ভারতবর্ষ কিন্তু এই সেই জন্য মাতৃপ্রধান বলা হয়েছে। স্বামীজি ভীষণ আখ্যা দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। নিবেদিতার মতন মানুষ কিন্তু এই ভারতবর্ষকে তিনি নিজের জীবনটি দিয়ে গেছেন। কারণ এই যে ভারতবর্ষ, তার সংস্কার, সংস্কৃতি, মর্যাদা, যে মর্যাদা সমাজকে তিনি কি করে তুলে ধরেছিলেন, যে নারীদের কি করতে হবে। আমরা নিবেদিতাকে যদি দেখি, তিনি ঘরে ঘরে গেছেন, গিয়ে মেয়েদের নিয়ে আসছেন, এনে পড়াশোনা শিখিয়েছেন, কারণ সমাজে তাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। যে সমাজে তখন উচ্ছৃঙ্খল ছিল, যে সময় মেয়েদের কি করা হতো, ঘর থেকে বেরো বেরিয়ে আসতে দেওয়া হতো না, কম বয়সে তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হতো, সেই সময়েও কিন্তু নিবেদিতা কি করছেন, বাড়ি বাড়ি গেছেন, মেয়েদের উঠিয়ে নিয়ে আসছেন। তিনি স্কুল করেছেন, স্কুল করে শিক্ষা দিয়েছেন। কাকে? নিজেকে তৈরি হতে হবে। মেয়েদের ভেতর যে শক্তিটি, মেয়েরা সমাজে কি করতে পারবে, কি করা উচিত, সেটা কিন্তু এই যে নারী সম্পর্ক, মা জগৎ জননী, সেটা আমাদের কিন্তু বললে চলবে না। সমাজ থেকে আমাদের নিজেকে কিন্তু তৈরি করে দিতে হবে। মা সারদা পর্যন্ত কিন্তু এই মায়েদের কি যে মর্যাদা, তখন একটি ঘটনা মনে পড়ছে যে তখন ব্রিটিশ শাসন, ভারতবর্ষ কিন্তু তখন পরাধীনতা। সেই সময় ইংরেজরা কি করেছেন, এক গর্ভবতী মা মহিলাকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। যখন টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে, এই সংবাদটা কিন্তু মা সারদার কাছে পৌঁছেছে। যে অর্থাৎ তখনকার তো আজকের আজকের দিনের মতন আমাদের এত খবরের প্রচার ছিল না, অত পেপার নয়। তো পেপারে যখন এই লেখাটা মাকে পড়িয়ে শোনানো হলো, ব্রহ্মচারী শোনালেন যে মা এই এই ঘটনা ঘটেছে সমাজের মধ্যে। মা সারদা তখন একটু রেগে গিয়ে তিনি বললেন, ওখানে কোনো বেটা ছেলে ছিল না যে ওই মহিলাটাকে তাদের থেকে রক্ষা করতে পারে? তো মা কিন্তু, মা সারদাও কিন্তু সমাজের এই যে অত্যাচার, অবদলিতা, যেভাবে তারা অত্যাচার হতো, সেখান থেকেও কিন্তু রক্ষী করতেই তিনি রক্ষা করবার চেষ্টা করতেন। অর্থাৎ আমাদের সেই প্রেরণাটি মা দিতেন যে সমাজকে রক্ষা করতে হবে, দায়িত্ব কিন্তু প্রত্যেক মানুষের। সেই জন্যই ভারতবর্ষ যখনই আমরা শক্তি প্রধান, আমরা মাজুদা প্রত্যেকটা মুহূর্তে কি করি, আমরা শক্তির উপাসনা করি। বাপিদা সুন্দর বলছিলেন যে এই শক্তির উপাসনা আমাদের শুরু হয়েছে, এই গণেশ চতুর্দশী থেকে আমাদের শুরু হবে। অর্থাৎ এই যে দেবতাদের যে আরাধনা, কারণ কি আমরা যদি প্রত্যেকটি সময় খেয়াল করি যে আরাধনা এই জন্যই করি যে আমাদের পরিবর্তন করতে হবে, আমাদের মেন্টালিটি এবং মানসিকতাগুলোকে ধীরে ধীরে পরিবর্তনের জায়গায় নিয়ে আসতে হবে, চেতনায় আনতে হবে। আমরা কেন বারবার আসরিক বৃত্তির কাছে পরাজয় হয়ে যাই? কেন আমাদের এখন দুঃখ হয় যে এখনো কেন আমাদের এরকম সমাজের মধ্যে প্রত্যেক শ্রেণীর মানুষ রাস্তায় বেরিয়ে আসে? নিজেদের প্রশ্নের জায়গা কিন্তু রয়ে গেছে।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক শ্রেণীর মানুষ কিন্তু এখন সমাজে বেরিয়ে আসছে, অর্থাৎ আসরিক বৃত্তিকে দমন করবার জন্য, তাদেরকে তারা যেন শাস্তি পায় সেটা, সেই জন্য এখনো কি আমাদের ভাবতে হবে, বলতে হবে, তাদেরকে বারবার কি মনে করিয়ে দিতে হবে? আমরা কি সমাজে এখনো শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাইনি? প্রশ্ন কিন্তু অনেকগুলো থেকে যাচ্ছে। বছরের পর বছর বাপিদা বলছেন আমরা আরাধনা করি ঠিকই দেবীর, কিন্তু আমাদের মানসিকতার কোনো পরিবর্তন আসেনি, আসরিক বৃত্তিগুলোর কিন্তু চেঞ্জ হয়নি। সেই আসরিক বৃত্তিগুলোকে আমাদের ভেতর থেকে ছড়িয়ে ফেলতে হবে। ভগবান শ্রীরামকৃষ্ণ বলতেন যে দেখো, বৃত্তি তো যেতে যায় না, মোড় ফিরিয়ে দাও। এই ইন্দ্রিয়গুলোকে মোড় ফেরাতে হবে। এই যে কাম, ক্রোধ, লোভ, যেই কামনার দ্বারা আমাদের ভেতরে যে মানসিকতা নষ্ট হয়ে যায়, যে অর্থের পিছনে আমরা রাত দিন ছুটি, সেই অর্থ আজকে আমাদের প্রলোভনে কোথায় নিয়ে চলে যাচ্ছে আমরা একবারও খেয়াল করছি না। অর্থটাকে আমরা জীবনের উপাস্য ভেবে নিয়েছি, কিন্তু প্রশ্ন, ভারতবর্ষ কি সত্যি অর্থের জন্যই? না তার ভেতর সে প্রেম থাকবে, করুণা থাকবে, উদার থাকবে। অর্থের প্রয়োজন আছে ঠিকই, তার মধ্যে তো এই নয় যে একজনকে তার জীবনটি দিতে হবে অর্থের জন্য। আমাদের ভেতর সেই আসরিক বৃত্তিটাকে আরো জাগিয়ে তুলবে। অর্থই জীবনের উপাস্য দেবতা হয়ে যায়, সেটা তো মনুষ্য জীবন হতে পারে না। কারণ মাতৃপ্রধান দেশে আমাদের ভেতর যখন সেই মাতৃত্বটা রয়েছে, প্রত্যেক মানুষের ভেতর সে কিন্তু প্রেম জাগবে, করুণা আসবে, ভালোবাসা জাগবে। সর্বভূতি তিনি রয়েছেন, সে ভাবনাটা কিন্তু আমাদের সঠিক জাগরণ করতে হবে। আমরা এখনো কিন্তু জাগরণ করতে পারিনি। এখনো কিন্তু আমাদের আসরিক বৃত্তিগুলো আমাদের দিনকে দিন প্রচন্ড ভাবে সে আসরিক বৃত্তির দিকেই নিয়ে যাচ্ছে।
মহিষাসুর মানে মানে কি? মহিষাসুর বধ যেটা বলা হচ্ছে,
আমরা মহিষাসুর তো তাকে দেখেছি যে সেই উগ্র মূর্তিটি, তার ভেতর যদি আমরা সেই প্রেমের মূর্তিটি দেখি, মহিষাসুরও কিন্তু মাকে প্রেম করতেন, ভালোবাসতেন। মাকে তিনি বললেন, মাগো তুমি এভাবে আমাকে মারছো কেন? একটা চোখ কানা করে দিচ্ছ, একটা হাত তুমি করেছো, তুমি ইচ্ছা করলে তো এক ক্ষণিকের মধ্যে আমাকে নষ্ট করতে পারো, কিন্তু তুমি আমায় সেভাবে করছো না কেন? মা বললেন, বাবা তোমার কর্মফল। অর্থাৎ আমাদের ভেতর যে আসরিক বৃত্তিগুলো তো আমাদেরই দমন করতে হবে। আমরা রাবণের কথা বলি, রাবণের বাহ্যিক আবরণটি এরকম, তার ভেতর শেষ মুহূর্তে হা রাম বলে তিনি শরীর ছেড়ে দিয়েছেন। অর্থাৎ এই মন্ত্রেই বলা হলো শরণাগত দীনার্ত। দীনার্থের মতন আমাদের প্রত্যেক মুহূর্তে যদি আমরা মায়ের প্রতি শরণাগতি হতে পারি, তাহলে কিন্তু সর্ব অবস্থায় তিনি আমাদের পরিচালনা করবেন।
আমরা এখনো কিন্তু সমর্পণ হতে পারিনি। প্রত্যেকটি মুহূর্তে আমাদের ভেতর সেই বাসনা কামনায় আরেকটি জিনিস আর অসুর, শুধু মহিষাসুর নেই, আমিত্ব যে অসুরটি, সেই আমিত্ব অসুরটিকে আমাদের বিনাশ করতে হবে।
অহংকার,
অহংকারটি, যে আমিত্ব অহংকারে আমাদের অল্পতে পোষাচ্ছে না, আমাদের আরো চাই চাই যে আসুর অসুরটা, সেটাকেও সরাতে হবে। যে অল্পতে সন্তুষ্টি নয়, আমাদের ভারতবর্ষের মানুষ কিন্তু সন্তুষ্ট অল্পতেই। মা বলতেন যে সয় সেই রয়, যে নাশ হয় নাশ হয়ে যায়। এখন আমরা নাশের দিকে যাচ্ছি, কেন? আমাদের স্বর চাহিদাটা বেড়ে গেছে, সে স্বর চাহিদা কমাতে হবে, মোড় ফেরাতে হবে। সেই জন্যই মা সারদা সুন্দর কথা একটা বলছিলেন, জগৎটা তো তোমার পর নয় বাবা, জগৎটা তোমার আপনার, আপন করে নিতে শেখো। এই সংসারে প্রত্যেককে জীবকে, প্রত্যেকটি মানুষকে, প্রত্যেককে আপন করে আমাদের নিতে শিখতে হবে। সেই জন্য সহিষ্ণুতার প্রয়োজন রয়েছে। আমরা জগতের মানুষকে আপন করে নিতে পারছি নাই বলে ডিফারেন্স দেখছি, আর যখনই ডিফারেন্স দেখছি তখনই কিন্তু আমাদের ভেতর এই আসরিক বৃত্তিটি জেগে উঠছে। এই আসরিক অর্থাৎ মহিষটাকে অসুর যে বৃত্তিগুলো আছে, সে বাসনা কামনা অহংকার, সেগুলোকে কিন্তু দমাতে হবে, কমাতে হবে। শুধু আমরা নয়, আমাদের বর্তমান সমাজে যে জেনারেশন ছেলেমেয়েরা রয়েছে তাদের ভেতর কিন্তু এখন থেকে সেই ভাবটি ঢোকাতে হবে, তবেই সার্থক হবে জীবন, সার্থক।
তবেই দুর্গাপুজো সার্থক হবে।
মায়ের যে শক্তির আরাধনা, তখনই আমরা বুঝতে পারবো যে মায়ের কাছে আমরা কি চাইছি, মায়ের কাছে আমরা কি প্রেয়ার করছি, আমরা পুজো দিয়ে কি চাই মাকে, যে চাকরি দাও, জাগতিক বস্তু দাও, সে বস্তু কি আমায় সুখ দিতে পারলো? সে বস্তু কি আমায় সুখ দেয়? সে জাগতিক বস্তু আমাকে ক্ষণিক সুখ দিচ্ছে অল্পক্ষণের জন্য, কিন্তু আমাদের চিরসুখ কে দেবে? এই জন্য বলছে যে আগে তুমি তাকে পাও, তাকে পাই পেলে আর অন্য কিছুর কিন্তু প্রয়োজন হয় না। অর্থাৎ আগে আমরা তাকে জানতে হবে, তাকে বলতে মাকে, যিনি জন্ম জন্মান্তর আমাকে প্রসব করছেন। আমাদের দৃষ্টিকোণগুলো পাল্টাতে হবে। প্রত্যেক মানুষের কিন্তু আমাদের এখন প্রয়োজন আমাদের মানসিকতাগুলোকে চেঞ্জ করা, দৃষ্টিকোণ। আমরা যেন প্রত্যেকের ভেতর সেই শক্তিকে দেখি, জগতে জননীকে দেখি, মাকে দেখি। মা দুর্গাই সবার ভেতর রয়েছেন, মা কালী সবার ভেতর রয়েছেন। এই ভাবনা যখন আসবে আস্তে আস্তে, তখন কিন্তু এই যে নিশ্চয় ঘটনাগুলো সমাজ থেকে আমাদের ধীরে ধীরে লোপ পেয়ে যাবে।